গত দুদিন ধরে যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গণসমাবেশ করছি আওয়ামী লীগ নিষিদ্ধকরণ দাবি এবং হচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য। আজকে 9 মাস হয়ে গেছে আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু তাদের দলকে এখন পর্যন্ত বিচারের আওতায় আনা হয় নাই। সেই দাবিতেই আমরা 3 দিন ধরে রাজপথে আছি। ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব যতক্ষণ পর্যন্ত না ডক্টর ইউনূস সাহেব এবং তার যত উপদেষ্টারা আছেন তারা হচ্ছে আমাদের এই তিনটা দাবি মেনে নিচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং জুলাই সনদ প্রকাশ করা। এইরকম আমাদের যে তিনটা দাবি আছে, এই তিনটা দাবি পূরণ না হওয়া পর্যন্ত বোধহয় আর একটা জুলাই পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে। সেটা তো বলা যায় না, এখন এটা ডিপেন্ড করতেছে হচ্ছে মানসিকতার উপরে। আমরা যে এত চিৎকার করছি, আমরা যে এত কাঁদছি, আমাদের যে এত কষ্ট হচ্ছে, এই যে গরম, কতটা তপ্ত রোদের মধ্যে আমরা এখানে দাঁড়িয়ে সমাবেশ করতেছি প্রত্যেকটা শ্রেণীর মানুষ, আমাদের এই কষ্ট যদি ডক্টর ইউনূস পর্যন্ত না পৌঁছায় তাহলে আমাদের তো কিছু করার নেই। এখন যতটা শক্তি আর যতটা উচ্চবাচ্য হলে তার কান অবধি পৌঁছায় অতটা দিন আমাদের অপেক্ষা করতে হবে। সেই সময়সীমাটা আসলে আমি ওভাবে বলতে পারবো না। সেটা হতে পারে ডক্টর ইউনূসের যদি মন গলে যায় বা সে যদি মনে করে যে আমাদের এই চাওয়াটা যথার্থ, তার কাছে যদি মনে হয় যে এটা যৌক্তিক চাওয়া, এটা চাইতেই পারে বাঙালিরা, তাহলে তাই সে এখনই হচ্ছে একটা আমাদেরকে ডিক্লারেশন দিতে পারে। আর যদি মনে হয় যে না, এটা তো যথার্থ না, এটা তার কাছে মনে হচ্ছে খুবই সিলি কোনো কিছু, তাহলে সে সময় নেবে আর আমরা হচ্ছে কষ্ট করবো আর কি। তবে আমাদের যে জারি, আমাদের যে কথা, আমরা যেই স্পিড ধারণ করে, যে জুলাই গণঅভ্যুত্থানের যে চেতনাকে আমরা ধারণ করে আজকে 9 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা বিচার পাচ্ছি না। আওয়ামী লীগের দোসররা এখনও রাজপথে ঝটিকা মিছিল সহ শুরু করে আমাদেরকে অনলাইনে হচ্ছে বুলিং করা, আমার হামিদ দেশ থেকে পালিয়ে চলে যাওয়া, তারপরে হাসনাতের উপরে অ্যাটাক হওয়া, আমার উপরে অ্যাটাক হওয়া, সার্জিসের উপরে অ্যাটাক হওয়া, এই সমস্ত কিছু পরেও যদি গভর্নমেন্ট বসে থাকে যারা আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে, তাহলে আমাদের আসলে কিছু করার নাই। আমাদের কিছু করার নাই বলেই আমরা হচ্ছে যেই উপদেষ্টাদেরকে আমরা দাঁড় করিয়েছি তাদের এগেনস্টে আমরা এখন আবার রাজপথে দাঁড়িয়েছি। যত বিপ্লবীরা আছি, নারী পুরুষ নির্বিশেষে সবাই আমরা বিপ্লবীরা একটা ডেঞ্জার জোনে আছি। আওয়ামী লীগ যখন তখন আমাদের উপরে হামলা করবে। আপনি কি বুঝতে পারতেছেন, রাজনীতি যদি আওয়ামী লীগকে আবার আমরা রাজনীতিতে ফিরতে দিই বা নির্বাচনে যদি তাদেরকে আবার হচ্ছে নির্বাচন করতে দিই, তাহলে আমাদের কি দশা হবে? গৃহে গৃহে যুদ্ধ শুরু হবে, আমাদের ঘরে ঢুকে ঢুকে জবাই করে মেরে ফেলবে। এইটার রেসপন্সিবিলিটি কি আপনারা নেবেন বা উপদেষ্টারা নেবে? তারা একটা বিবৃতি দিয়ে দিবে যে অমুক মারা গেছে, আমরা আজকে শোকাহত, that's it. এরপরে আমার মা কাঁদবে, আমার ভাই কাঁদবে, আমার বোন কাঁদবে, আপনাদের কিচ্ছু হবে না। সুতরাং আওয়ামী লীগ, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা যারা বিপ্লবী, আমাদের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধকরণটা হয়ে গেছে ফরজ। সুতরাং আওয়ামী লীগকে যে কোনো মূল্যে বিচারের আওতায় আনতেই হবে।